আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
সিঙ্গেল।
হ্যালো ফ্রেন্ডস, আজকে যে সুতমারানি নিয়ে কথা বলবো ওই সুতমারানি হারা জীবন বইলে আইলো আমি সিঙ্গেল। তাই তো সেই সুতমারানি দিব আজকে বাস, খেতার তলে শুয়া করবো আশপাশ। সেই সুতমারানি আর কেউ না, কিছু কিছু পোলাপানের কাশ চকলেট। আজকে দিব চকলেট খেয়ে চকলেটের বুদা হয়ে যাবে লাল হয়ে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome welcome to Rishad gamer. So কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমরা। ভিডিওটি কোন টপিকে হতে যাচ্ছে তা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। চলো ভিডিও শুরু করা যাক। যারে নিয়ে রুশ করব তার করে দিব গুয়া ফাঁক।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আরে চুতমারানি, বুঝলাম তুই সিঙ্গেল, তাহলে এরা কারা?
মানে কি বলবো?
আরে চাচা কি বলবেন, এরা হলো আর রাইতের বন্ধু। রাইতে এদেরকে নিয়ে খেলে আর দিনও টিকটকে আইসা বলে।
এখনো একটা প্রেমও করতে পারলাম না। নাতি নাতনিরা যখন জিজ্ঞেস করবে তখন ওদেরকে কিসের গল্প শোনাবো?
আরে ভাই আসলে এদেরকে কি বলবো, এরা হলো ভিনদেশের পানি, উগান্ডা থেকে আগত। এদেরকে পাবনা পাগলাগারোতে ভর্তি করান।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
আরে তোমার না হলাম আগে রাত তো হার্টবিট কাঁপাইতে পারে। আর কিছু বস্তি মার্কা বলান আছে, তোমার সামনের বল দুইটা দেখা ক্রাশ খায়।
Control, control.
মামুনি রাইতো খেলে খাড়ে, দিনও খেলে জঙ্গলে, আর স্কুলে যায় খাই কট। মামুনির বুদা হয়ে গেছে কুয়ার সমান ফাঁক।
ফাজিল।
তোমার কি দেখে মর্ম তোমার প্রেমে পড়েছিল?
ও আমাকে বলে আমার দাঁত দেখে। সত্যি কথা।
আসলে মামুনি সে তোমারে পছন্দ করতো না, ও কুত্তা পছন্দ করতো। তোমার কুত্তা না আলাদা দেখা তোমার পছন্দ করছে। ঠিক বলছি না ভাই?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যালো ফ্যান্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।